আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখুন, আজকে আমি আমার আলমারিটা সেট করব। অনেক দিন ধরে ভাবছিলাম, তো আজকে গুছিয়ে ফেললাম অবশেষে। অবসর সময় আমি এই কাজগুলোই করে ফেলি। এই যে আমার শাড়িগুলো আমি সুন্দর করে রেখেছি। আমার শাড়ি কালেকশন অনেক বেশি শাড়ি নেই, যেহেতু আমি শাড়ি পছন্দ করি না এবং পরতেও পারি না। তো যেগুলো ছিল সেগুলো সুন্দর করে গুছিয়ে রেখেছি। নিচের সাইডগুলোতে ব্লাউজ, পেটিকোট এগুলো রেখেছি। শাড়িগুলো সুন্দর করে হ্যাঙ্গারিং করে রেখেছি এবং আরেকটা পাশে হাজব্যান্ডের শার্ট, এক পাশে শার্টগুলো যেগুলো প্রতিদিন পরে, প্যান্ট এগুলো রেখেছি। আর এখানে আমার কিছু বিয়ে শাদিতে পরে যাওয়ার মতো ড্রেস রেখেছি। এখানে কিছু হুটহাট বের হওয়ার মতো ড্রেস। আর এখানে সুতি সব জামাগুলো যেগুলো সচরাচর একটু বাহিরে গেলে পরতে হয় সেগুলো রেখেছি। তো এই দুই পার্টগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আরেকটা পার্ট আসলে ভাবছি পরে গুছাবো। তো সকালবেলা, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি চায়ে দুধ নেই, চা পাতা নেই। তো কি করব, হাজব্যান্ডকে বললাম সুন্দর করে দুইজনের জন্য ইনস্ট্যান্ট কফি বানিয়ে ফেলো। তো নাস্তা করলাম, বাইরে নাস্তা করেছি আজকে, রুটি ভাজি এগুলো। আর ভেবেছিলাম হয়তো বা দুধ চিনি আছে, তো ঘরে এসে হাজব্যান্ড দেখলো নেই, তো আবার যাবে, তো সেজন্য বানিয়ে ফেললাম। তাকে বললাম বানাতে, তো সে 2 কাপ কফি বানিয়ে নিল। কফিটা আসলে আমি খুব বেশি একটা লাইক করি না, অনেকেরই কফি লাইক হয়, কিন্তু আমি খুব বেশি একটা লাইক করি না। কফিটা আমার কাছে অপশনাল। তো দুজন খেয়ে বের হয়ে গেলাম, অনেক কাজ ছিল, তো রান্না করতে পারিনি, বাইরে থেকে বিরিয়ানি খেয়ে এসেছি। এবং খাবারটা একদম বাজে ছিল, যদিও খাবারের কথা বাজে বলতে হয় না, মানে রান্নাটা বাজে ছিল, টেস্ট একদম বাজে ছিল। 100 টাকা করে নিয়েছে। ঢাকা শহরে আজকাল এরকম খারাপ বিরিয়ানিও পাওয়া যায়, জানতাম না। যাই হোক, খাওয়া দাওয়া করলাম, পরে ভাল লাগছিল না, তো ক্লান্ত ছিলাম খুব বেশি, খেতে খেতে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো একটা পেপসি নিয়ে নিলাম, বিরিয়ানিটা খাওয়ার পরে একটা পেপসি খেলাম। আমার এই পেপসি খাওয়া শেষ করে তো বাসায় বাজার নেই, তো ভাবলাম হাজব্যান্ড ওয়াইফ কিছু বাজার করে নিয়ে যাই। তো এই যে বাসায় চলে আসছি, বাসায় চলে এসে বাজার করে নিয়ে আসলাম। বাজার করেছি অনেক কিছু, সবজি বাজারটাই বেশি ছিল, তো মাছ মাংস বিকেল হয়ে গিয়েছে তাই পাইনি, তো সবজিগুলো নিয়ে এসেছে। আর এখন আলহামদুলিল্লাহ সবজির বাজারে এরকম দাম যে প্রতিটা মানুষই আসলে কিনে ভরপুরভাবে সংসারে খেতে পারে। বেগুন ছিল এখানে বোম্বাই মরিচ, আমার খুব পছন্দের অ্যাজ ইউজুয়াল, কিন্তু ঝাল হবে কিনা জানি না। এখানে ছিল কোয়েল পাখির ডিম, আমি খাই না, ঘৃণা লাগে, আল্লাহ মাফ করুক, খাবারের জিনিস এভাবে বলতে হয় না, তারপর বললাম। এখানে ছিল টমেটো, আর এখানে ছিল হচ্ছে 2 হালি ডিম নিয়ে এসেছিলাম। আর এখানে অন্যান্য অনেক সবজি নিয়ে এসেছিলাম। শাক ছিল, ছিল কাঁচামরিচ, ব্রকলি, সিম, ফুলকপি সব কিছুই নিয়ে এসেছিলাম। আর অবশেষে নিয়েছিলাম একটি কক মুরগি। তো কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ।